জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
বলো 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 প্রিয়া।
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
আর আর
বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ওহো ধনী রে তুই সেজেলি যেমন ভেহা বুড়ি, ও ধনী রে তুই সেজেলি যেমন ভেহা বুড়ি। আর গায়ের ঝুড়ে ঝাড়ে ভালোবাসাই আছে, ময়ূর ভজের মন কেউ অধীন, মনের ময়ূরী নাচে পুরুলাই ঘুমায়ে আছে, পুরুলাই ঘুমায়ে মন জানি নেব। দমসা মাদলে নাচে না তো নীল জব, দমসা মাদলে নাচে না তো নীল জব। এত সাধের মানব জন আর কি ফিরে পাবি আমার, আর কি ফিরে পাবি আমার রে। অত জানেলে বুঝলে দেখলে এক পয়সাও দাম নাই মরে গেলে রে, এক পয়সাও দাম নাই মরে গেলে।
ওরে ওরে সখীগণ, আমাদের বড্ড দেরি হয়ে গেছে। চলো সখীগণ, চলো আমরা এবার নিজালন করিব গো। কি কে তুমি অনির্ধারণ করছো রত্না? কেন তুমি আমার হাত তুললে? আমার আমি হলাম সত্যবতী। সত্যবতী ওরে ভোরা নদী, এসো তুমি হবে আমার পাক রানী। আজকে আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ। এসো এসো না আমরা হারিয়ে যাই।
জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
বলো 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 প্রিয়া।
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
আর আর আর
জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
তারপর
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
বলো বলো প্রিয়া বলো।
দূরে যাবি তবে কেন,
কি কি কি? আর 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 আর
দূরে যাবি তবে কেন করলি রে আমায়? চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো,
বাড়ি মা
চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো।
এসো এসো বিয়াই, এসো এসো আমার কাছে এসো।
কত ভালোবাসি তোরে ওরে অত না। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে আমার? চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো, চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো। जीता था जिसके लिए जिसके लिए करता था, एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था,
এই
एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था।
আমি এখন আসি, আমি এখন আসি, আমি আমার বাবাকে গিয়ে খবর বলবো, আমি আমার বাবাকে দিয়ে খবর দেবো বিবাহের সংবাদ। আর ওদিকে হস্তিনাথ যুবরাজ দেবব্রত তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সে গঙ্গা নদীর তীরে আগমন করতে চলেছে।
আসবি কবে ভালোবাসিবি কবে গিরি গমন ঘন তোর, কয়ালো দে মায়ালো দে গিরি গমন ঘন তোর। ফুলের বাবু ফুলে ফুলের বাবু ফুলে কয়ালো দে মায়ালো দে গিরি গমন ঘন তোর। ফুলের মধু ফুলের মধু ফুলের মধু গিরি গমন।
হিরে মহাগুড়া ভুরু দুটি, হিরে মহাগুড়া ভুরু দুটি, কামে কামা সামের বাসিতে, সামের বাসিতে ওটা নয়নে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, যাও নেশে চুরি করে মোরা। সামের বাসিতে ওটা নয়নে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, যাও নেশে চুরি করে মোরা। হিরে মহাগুড়া ভুরু দুটি, কামা সামের বাসিতে ওটা নয়নে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, যাও নেশে চুরি করে মোরা। সামের বাসিতে ওটা নয়নে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, যাও নেশে চুরি করে মোরা।
বলো বলো রে মন্ত্রী সেনাপতি, তোমরা কি জানো আমার পিতার সংবাদ? কোথায় রয়েছে আমার পিতা? ওই যে গঙ্গা নদীর তীর। আমি আমার পিতার সংবাদ যাব। পিতা না, এদিকেও তো পেলাম না, কিন্তু কোথায় রয়েছে আমাদের পিতা? পিতা একই একই পিতা, কেন তোমার বিষণ্ণ বদন? কেন গঙ্গা পারে একাকিনী রয়েছে বসিয়া? শোনো শোনো রে আমার প্রিয় পুত্র, আজ হয়তো হস্তিনানগরে তুমি হবে যুবরাজ নয়, তুমি হবে রাজা। মন্ত্রী সেনাপতি, তোমরা কিছু বলবে না? মহারাজ, আমরা কিছু বলবো না, কিন্তু হে মহারাজ, রাজপ্রাসাদের বাইরে কিছু ধীবরের দল এসেছে। যাও যাও মন্ত্রী সেনাপতি যাও, সেই ধীবরের দলকে তোমরা নিয়ে এসো, যাও।